দ্রুত ধনী হতে পারবেন আল্লাহ তালার শিকানো আল্লাহ তালার গুণবাচক কয়েকটি সিফতি নামের জিকির নির্দিষ্ট একটি নিয়মে যদি আপনি এসারের নামাজটা আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে চক্ষুগুলো বন্ধ করে আল্লাহ তালার দিকে ধ্যান ধরে একুশ দিন যদি আমলটা করতে পারেন অবশ্যই আমলটা কিভাবে করবেন আমি আপনাদেরকে নিয়ম কানুনটা বলে দিব ইনশাআল্লাহ আল্লাহ যদি আমলটা আপনারা একুশ দিন করতে পারেন আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনঠন দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা যত ধরনের মুসিবতের মধ্যে আপনি পড়ে আছেন যত ধরনের টেনশনের মধ্যে আপনি পড়ে আছেন যত অভাবের মধ্যে আপনি পড়ে থাকেন না কেন আল্লাহ তাআলা আপনার অভাব অনঠন দুঃখ দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা দূরবিত করে দিবে গাইবি রিজিকের দরজা আল্লাহ তালা খুলে দিবে এই জন্য আপনি সর্বপ্রথম মেশারের নামাজ আদায় করবেন আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে সর্বপ্রথম চুট্টু একটি দুরুদ শরীফ এগারো বার পাঠ করবেন আল্লাহ এগারো বার পাঠ করবেন এরপরে সর্বপ্রথম আল্লাহর ভ্লামিনের গুণ বাচক যেই শ্রীপতি নামের জিকিরটা যেই নামে করবেন কোপ মনোযোগ দিয়া আমার সাথে সাথে পাঠ করুন পাঁচবার এই শ্রীপতি নামের জিকির করবেন পাঁচবার করতে হবে ইয়া রহমান পাঁচবার করবেন ইয়া রহমান এই জিকিরটা এরপরে দুই নম্বরে যেই সিফতি নামের জিকিরটা করবেন সেটা হলো প্রত্যেকটা সিফতি নামের জিকির করবেন এরপরে তিন নম্বরে ইয়া এরপরে চতুর্থ নম্বরে যেই সিফতি নামের জিকির করবেন সেটা হলো ইয়া ইয়া আল্লাহ একদম পাওয়ারফুল এই জিকিরগুলো কিন্তু অবশ্যই আপনাকে পাঁচবার করে এই জিকির গুলো করতে হবে এরপরে সর্বশেষে ছোট্ট একটি রিতা যেই নামে করবেন কোপ মনোযোগ দিয়া আমার সাথে সাথে পাঠ করুন পাঁচবার এই সিফতে নামের জিকির করবেন পাঁচবার করতে হবে পাঁচবার করবেন ইয়া রহমানুয়া আল্লাহ এই জিকিরটা এরপরে দুই নম্বরে যেই সিফতি নামের জিকিরটা করবেন সেটা হলো ইয়া যাফফারু আল্লাহ তাসবর আপনি কিন্তু প্রত্যেকটা সিফতি নামের জিকির করবেন এরপরে তিন নম্বরে ইয়া রাযযাকু ইয়া আল্লাহ এরপরে